একেবারে নিজ চোখে দেখে এসেছি মাইজভান্ডারের মধ্যে শিরিক চলে, সিজদা চলে। আশেপাশে অসংখ্য মাজার, প্রতি বাড়িতে বাড়িতে মাজার, প্রত্যেকটা মাজারের মধ্যে সিজদা চলে। সিজদা গায়রুল্লাহকে করা হারাম, সিজদা গায়রুল্লাহকে করা শিরিক, পীরের পায়ে সিজদা করা শিরিক, মাজারে সিজদা করা শিরিক, মাইজভান্ডারে সিজদা করা শিরিক, আটরশি দরবারে সিজদা করা শিরিক। বাংলাদেশে যত ভণ্ড দরবারগুলো আছে, মাজারগুলো আছে, যেখানেই সিজদা করবে সেখানেই শিরিক। এই সমস্ত ভণ্ড পীরের মাজারে আমরা যাব না, ঠিক না বেঠিক? এই সমস্ত ভণ্ড পীরের মাজারে যারা যাবে এদের থেকেও দূরে থাকবেন, কারণ কোন ব্যক্তি যদি শিরিক করে সে মুশরিক হয়ে যায়। মুশরিক ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে, তওবা করা ছাড়া জান্নাতে যেতে পারবে না। কোন বীর আশিকের দল, এজন্য ভণ্ড পীরের মাজারগুলো এড়িয়ে চলবেন। বাংলাদেশের মধ্যে জাহাঙ্গীর হুজুর নামে চট্টগ্রামের এক ভণ্ড আছে। এ ভণ্ড ওই মাজারগুলোতে গিয়ে মানুষকে শিরিক করার জন্য উৎসাহ প্রদান করে। মানুষ পরীক্ষার জন্য দোয়া চাইতে গেলে এদেরকে নিয়ে মাজারে যায়, মৃত পীরের কবরের পাশে দাঁড়াইয়া এরপরে ডাক দিয়া বলে, পীর সাহেব হুজুর, আপনার সামনে নিয়ে এসেছি, এদেরকে দোয়া দিয়ে দেন, এরা যেন পরীক্ষায় সফলতা অর্জন করতে পারে। বলেন, মরা মানুষের সফলতা দেওয়ার যোগ্যতা আছে? সফলতা দেওয়ার মালিক কে? নাকি মাইজভান্ডার, নাকি আটরশি, নাকি সুরেশ্বরী, নাকি চন্দ্রপাড়া? এজন্য এই সমস্ত ভণ্ড পীরের দরবারে কখনোই যাবেন না, দেখার জন্যও যাবেন না। কারণ বিষ তো বিষয়, ছোট হোক আর বড় হোক, খারাপ তো খারাপই। আপনি আতরের দোকানে গেলে আপনার শরীর থেকে আতরের ঘ্রাণ শুরু হয়ে যাবে। আপনি যখন আতরের দোকান থেকে বের হবেন, যদিও আপনি আতর শরীরের মধ্যে না লাগান, তারপরেও আতরের ঘ্রাণ আপনার শরীর থেকে আসবে কি আসবে না? ঠিক তেমনি ভাবে আপনি যখন খারাপ মজলিসে যাবেন, মজলিসের আসর আছে, আসর খারাপ জিনিসের আসর আপনার মধ্যে পড়বে হে মুমিন। এজন্য দেখার জন্য কোনো ভণ্ড পীরের দরবারে যাবেন না। অনেক মুসলমান আছে মসজিদের মধ্যে গিয়ে আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দেয়, আবার মাজারে গিয়ে সিজদা দেয়, তখন বলে এটা হলো তাজিমি সিজদা। ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাজিমি সিজদা বলতে দুনিয়াতে কোনো সিজদা নাই। সিজদা যদি কাউকে করাই যেত তাহলে বলেন সাহাবায়ে কেরাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদা কেন করলেন না? নবীর চেয়ে ওলিরা বড় হয়ে গেল? কথা বলেন না আপনারা। নবীকে যেহেতু সিজদা করা জায়েজ নেই, নবীর মাজার রওজা শরীফে যেহেতু সিজদা করা জায়েজ নেই, তাহলে কিভাবে ওলির কবরে সিজদা করা জায়েজ হয়? এই কপাল দুনিয়ার কোন জায়গায় নত করা যাবে না, পীরের পায়েও নয়, মাজারেও নয়, গাছেও নয়, মাছেও নয়। শাহ ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহির মাজারেও নয়, কোন পীর জীবিত জিন্দা পীরের পায়েও নয়, মৃত পীরের পায়েও নয়। দুনিয়ার কোথাও এই মাথা নত হবে না, কেবলমাত্র এই মাথা নত হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? তাহলে ইবাদতের মধ্যে শিরিক করা যাবে না। আল্লাহ তাআলাকে সিজদা না দিয়ে অন্য কারো পায়ে, অন্য কোন জায়গায়, অন্য কোন মাজারে সিজদা করা, এটা হলো শিরিকে আকবর, বড় শিরিক। এই শিরিক যদি করা হয় তাহলে পিছনে যত আমল করেছেন, যত নামাজ পড়েছেন, যত রোজা রেখেছেন, যত নফল ইবাদত করেছেন, কুরআনুল কারীম তেলাওয়াত করেছেন, সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে। বুঝার চেষ্টা করবেন। আপনারা বয়স সত্তর বছর, সত্তর বছরে হাজার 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 রাকাত নামাজ পড়েছেন, আপনি অসংখ্যবার তেলাওয়াত করেছেন কোরআনে হাকিম, আপনি অনেক রোজা রেখেছেন জীবনে, কিন্তু শুধুমাত্র একটা সিজদা করেছেন মাজারে, একটা সিজদা করেছেন পীরের পায়ে, সত্তর বছরের ইবাদত সব নষ্ট হয়ে গেছে। বুঝার চেষ্টা করবেন, শিরিক আকবর, বড় শিরিক। সিজদা দিতে হবে আল্লাহকে, মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দিতে হবে, মাজারে গিয়ে সিজদা দেওয়া যাবে না। পৃথিবীর কোনো পীর নাই, কোনো মাজার নাই, কোনো দরবার নাই, কোনো ওলি নাই আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। সমাজের মধ্যে অনেক নাফরমান আছে যারা পিতামাতাকে বছরে একবারও গরুর গোশত ক্রয় করে খাওয়ায় না, কিন্তু পীরের বাড়ি বড় বড় গরু নিয়ে যায়, আছে না নাই? কথা বলেন না আপনারা। এই ধরনের নাফরমান যারা কোটি কোটি গরুও যদি পীরের দরবারে দেওয়া হয় এক পার্সেন্ট ফায়দা হবে না যদি মা বাবা অসন্তুষ্ট থাকে, পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে, তাহলে যত গরু তুমি পীরের দরবারে নিয়ে যাও লাভ নাই, লাভ নাই। হে মুসলমান, চট্টগ্রামের মধ্যে কয়েক বছর যাবত লেখাপড়া করেছি, নানুপুর মাদ্রাসার পাশেই হলো মাইজভান্ডার দরবার। ওই জায়গায় আশেপাশে আরো অনেক দরবার দেখা যায়, যেই দরবারের মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে অসংখ্য মানুষ মোটা তাজা গরু নিয়ে যায়, কিন্তু বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখেন ঘরের মধ্যে গরুর গোশত রান্না হয় না। পিতা মাতা বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, পিতা মাতাকে খাবার দেয় না, পিতা মাতার জন্য কখনো গরুর গোশত রান্না হয় না। এই সমস্ত নাফরমানগুলো ভণ্ড পীরগুলোর দরবারের মধ্যে গরু নিয়ে যায় আর গর্ব করে বলে, আমগো বাবার দরবারেতে কত গরু যায়, অন্য পীরের দরবারে এত মানুষ হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেন, মরা মানুষের সফলতা দেওয়ার যোগ্যতা আছে? সফলতা দেওয়ার মালিক কে? নাকি মাইজভান্ডার, নাকি আটরশি, নাকি সুরেশ্বরী, নাকি চন্দ্রপাড়া? এজন্য এই সমস্ত ভণ্ড পীরের দরবারে কখনোই যাবেন না, দেখার জন্যও যাবেন না। কারণ বিষ তো বিষয়, ছোট হোক আর বড় হোক, খারাপ তো খারাপই। আপনি আতরের দোকানে গেলে আপনার শরীর থেকে আতরের ঘ্রাণ শুরু হয়ে যাবে। আপনি যখন আতরের দোকান থেকে বের হবেন, যদিও আপনি আতর শরীরের মধ্যে না লাগান, তারপরেও আতরের ঘ্রাণ আপনার শরীর থেকে আসবে কি আসবে না? ঠিক তেমনি ভাবে আপনি যখন খারাপ মজলিসে যাবেন, মজলিসের আসর আছে, আসর খারাপ জিনিসের আসর আপনার মধ্যে পড়বে হে মুমিন। এজন্য দেখার জন্য কোনো ভণ্ড পীরের দরবারে যাবেন না। পীরের দরবারে যাওয়ার সময় আপনি কোথায় পান? সবচেয়ে বড় পীর তো মা বাবা, সবচেয়ে বড় পীর মা বাবা। এক হাজার পীরের কাছেও যদি আপনি মুরিদ হন, জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি নেই। এক কোটি পীরের দরবারে গিয়ে পরেও যদি থাকেন, জান্নাতে যাওয়ার এক পার্সেন্ট গ্যারান্টি নেই। কিন্তু পিতামাতার খেদমত যদি করা হয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা, তোমরা যদি পিতামাতার মন জয় করতে পারো, খেদমত করে যদি পিতামাতার মন জয় করতে পারো, তাহলে তোমার ঠিকানা হবে আল্লাহর জান্নাত। এজন্য মুমিন ভাই, আজ থেকে পণ এবং প্রতিজ্ঞা করব, আজ থেকে কখনোই পিতামাতার খেদমত ছাড়বো না ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। শুধুমাত্র খেদমত করলেই চলবে না, আরো কিছু বিষয় আছে। পাশাপাশি পিতামাতার উপরে আক্রমণাত্মক কথা বলা যাবে না। উফি ওয়ালা তানহারহুমা, সাধারণত আমরা উফ বলি কষ্ট পাইলে, একেবারে সর্বনিম্ন স্তর, কষ্টের সর্বনিম্ন স্তরের শব্দ হলো উফ। উফ শব্দটাও পিতামাতার সামনে বলা যাবে না।